বাংলা মোটর ফ্লাইওভারের উপরে দেখেন কিভাবে মনে হচ্ছে বিমান চালাচ্ছে। আজকে এই রিক্সা চালককে আমি এমন শিক্ষা দিব যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমরা দুজন যাত্রী দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এখন কোন ফ্লাইওভার রয়েছে? বাংলা মোটর। বাংলা মোটর ফ্লাইওভারের উপরে আপনি এত সাহস আপনার, মানে এই জন্য এটা কি অটো? অটো যাত্রী উঠতে উঠতে কি আপনাকে বাধ্য করছে?
না, আমি বলছি দেখার জন্য উঠলাম। আমি যাত্রী বললাম যে ভাই উঠবো।
মানে দেখার জন্য উঠেছেন, মানে আহামরি কি দেখে ফেলেছেন উঠে?
না, এ দেখলাম এই যে সৌন্দর্যটা।
সৌন্দর্যটা দেখার জন্য অটো নিয়ে উঠে গেছেন। আপনি তো চাইলে হাঁটতে হাঁটতে উঠতে পারতেন, আপনি অটো নিয়েছেন।
না, আসলে আমরা গরিব মানুষ না, আসার সময় আমরা কোনো জায়গায় বেড়াতে যাই দেখি।
মানে চিন্তা করেন, এদের জ্বালায় ঢাকা শহরে যারা বসবাস করে তারা মানে একদম অবস্থা খুবই খারাপ। তারপরে দেখেন, এদিকে আসেন, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, দেখেন কি ব্যস্ত ব্যস্ত রাস্তাটা, মানে এত স্পিডে এই রাস্তাটা গাড়ি। ভাই আমি আপনাদের সাথে একটু কথা বলি, হ্যাঁ? আপনারা তো আসলে ঢাকা শহরে বসবাস করেন, এই যে এক অটো উঠলো, আসলে এটা কি নিয়ম ঠিক কিনা?
কি বলবো আমি, ঠিক না।
আপনি তো সাধারণ, ঠিক কিনা এটা ঠিক কিনা ভাই আপনি বলবেন, আপনার মতামতটা।
না ভাইয়া, অবশ্যই এটা ঠিক না, কিন্তু আমাদের তাড়াহুড়ার কারণে আমরা উম, বিভিন্ন সময় দেখা যায় যে
আপনি তো তাকে বলেন না যে ভাই আপনি উপরে দিয়ে যান, আপনি তো তাকে বলেন না।
না না।
আচ্ছা, আপনারা যখন তিনি উপরে উঠলো তাদের বললেন না কেন যে আপনি উপরে উঠেন না, অনেক স্পিডে গাড়ি? বলাটা উচিত ছিল।
ও, উনি দেখতেছি উঠতেছে, এই জন্য আমরা আর তেমন কিছু বলিনি।
এখন আপনাকে কি করা উচিত? এখানে কি পুলিশে ধরা দেওয়া উচিত? শোনেন, এখানে অটো ধরলে আমি আপনাকে বলি, যেটা নিয়ম করেছে গত কয়েকদিন আগে অটো কিন্তু ভেঙে ফেলছে, এবং অটো ধরলে আপনার এই অটোকে জব্দ করা হবে। জব্দ করার পরে অটোটি তিন মাস রাখা হবে। তিন মাস পরে আপনার অটো আপনি ফেরত পাবেন, কিন্তু আপনার ব্যাটারি খুলে রেখে দিবে। কারণ সেটা চান কিনা?
মাফ করে দেন ভাই।
আমি মাফ করার কিছুই না। আমরা যারা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করি, এটা আমরা ফুটিয়ে তুলছি, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আপনি যেই কাজটা করছেন, এখন আপনি বলবেন যে প্যাটের দায় করেন, আপনি প্যাটের দায় করেন, সেটা আমাদের কোনো বিষয় না। আপনি প্যাটের দায় তো আগে বাংলাদেশকেও চালাইছেন, কিন্তু আপনি নিজের নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন, আপনি যে এই জায়গাতে উঠলেন, কত স্পিডে গাড়ি, আপনি নিজের নিরাপত্তা নাই, যাত্রীদের নিরাপত্তা নাই। একটা গাড়ির সাথে যদি বাড়ি খান, আপনি এখান থেকে কোথায় চলে যাবেন আপনি চিন্তা করছেন? একটা সিএনজি, জাস্ট একটা সিএনজির সাথে যদি বাড়ি খান আপনি, আপনি ঠিক থাকতে পারবেন? কোথায় চলে যাবেন বলেন? আপনার আপনার সংসার, আপনার পরিবার রয়েছে, আপনার ছেলে সন্তান রয়েছে, আপনার ওয়াইফ রয়েছে, আপনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু আপনি এই রিস্ক নিয়ে আপনি উপরে উঠলেন।
ওঠে না, আমি বলে আমি কয় ভাই।
আজকের পর থেকে শোনেন, আজকের পর থেকে আমি আপনার কাছে মাপ চাই, আমি মাপ চাই আপনার কাছে বাবু, আর ফ্লাইওভারে উঠেন না। কারণ হচ্ছে কি জানেন, আপনার দিকে আপনার পরিবার তাকায় আছে। একের হাত জোর করে করে আপনার মাপ চাই, আর কখনো উঠবেন না, নিচে চালান, আপনি প্যাডের দায় চালান, উঠবেন না, ঠিক আছে? তবা করছেন তো, উঠেন না। আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন। দেখেন সবাই দেখছেন, সবাই কিন্তু খুব আপনাদের উপরে, সবাই যারা যাচ্ছে সবাই কিন্তু খুব। একটা বাড়ি খেলে আপনি কোথায় সিট খেয়ে চলে যাবেন, বিষয়টা বুঝতে পারছেন, কোথায় চলে যাবেন আপনি? ঠিক আছে, যান।